সংখ্যা হলো বাকি কাপড়ের তুলনায়। বুখারী শরীফের মধ্যে 4000 হাদিস, আর আমার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন 5 লক্ষ হাদিসের হাফেজ। হ্যাঁ, সে হাদিসগুলো কোথায় গেল? তো সেই জায়গা থেকে যদি আমার কোনো ইমাম যদি মশলা বলে দিয়ে দেয় আর আমি যদি বলি মানবো না, তাহলে আমার ইমানের অবস্থাটা কোন জায়গায় পৌঁছাবে? আমার আম্মা জান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন খালি এনেছেন দেখুন বিবিরা, হ্যাঁ, আমাদের মায়েরা কি প্রশ্ন এনেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই আপনার কাছে উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে কে আগে ইন্তেকাল করবে, করে আপনার সঙ্গে দেখা করবে? তা আল্লাহ রসুল তো বলবেন, আরে তো গায়েবের কথা, তোমরা কি প্রশ্ন এনেছো আমার কাছে, কে আগে তোমাদের মরবে আমি কি করে বলবো? আল্লাহ রসুল তা বলেন। আল্লাহ রসুল বলছেন, তোমাদের মধ্যে যার হাত সবচাইতে লম্বা সেই আগে মরে আমার সঙ্গে দেখা করবে। তো বিবিরা তাড়াতাড়ি করে বাঁশের একটা টুকরো ছিল, তুলে নিয়ে হাত মাপামাপি শুরু করেছেন, কার হাত লম্বা। দেখা যাচ্ছে হযরতে সাউদা রাদিয়াল্লাহু আনহার হাত সবচাইতে লম্বা। তা বিবিগণ জেনে গেলেন যে আমাদের মধ্যে ইনি আগে ইন্তেকাল করবেন, করে আমার রসুলের সঙ্গে সাক্ষাৎ করবেন। হযরতে জাইনাব রাদিয়াল্লাহু আনহা উনি 20 হিজরিতে ইন্তেকাল করেছেন, আর সাউদা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন 54 হিজরিতে। তাহলে জাইনাব যখন ইন্তেকাল করেছেন তখন বিবিরা বলছে কি হলো? আমার রসুল বললেন যার হাত সবচাইতে লম্বা, তো আমরা দেখলাম ইনি আগে ইন্তেকাল করবেন, ইনি আগে ইন্তেকাল হয়ে গেল। তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল এ হাত নয়, দানের হাত, সাদকার হাত, খয়রাতের হাত। হ্যাঁ, আর বিবিদের ভিতরে সবচাইতে বেশি দেখা দয়ালু আর দান খয়রাতের হাত ওনার সবচাইতে লম্বা ছিল। তো সমস্ত বিবিগণ জানলেন যে আমরা যে মাপামাপি করেছি সেটা ভুল হয়েছে, দানের হাত আমাদের থেকে ওনার বেশি আছে, তাই উনি আগে ইন্তেকাল করেছেন। হলো, কে আগে ইন্তেকাল করলেন? হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা। কিন্তু বুখারী খুলে দেখো, সেখানে হযরত সাউদার নাম আছে, অথচ সাউদা ইন্তেকাল করতেছেন 54 হিজরিতে। ইমাম বুখারী ভুল করে সাউদার নাম লিখে দিয়েছেন। আর মুসলিম শরীফ হলো সেখানে কিন্তু হযরত জাইনাবের নাম ঠিক সেখানে দেওয়া আছে। এই একটা ভুল, বুখারীর ভুল। আমি এইসব ভুলগুলো বলছি এই জন্য যাতে সাধারণ মানুষের এগুলো মনে থাকবে, বলার মতো তাদের সুযোগ আসবে। 2 নম্বর ভুল দেখুন, আব্দুল্লাহ ইবনু মালিক ইবনু বুহাইনা, বুহাইনার বেটা মালিক, তার বেটা আব্দুল্লাহ, এই হাদিস বলেছেন। তা বুহাইনার বেটা মালিক নয়, বুহাইনা হচ্ছে মালিকের মা নয়, মালিকের বউ, মালিকের স্ত্রী। ইমাম বুখারী ভুল করে স্ত্রী না লিখে উনি মা বলে লিখে দিয়েছেন। এটা ভুল না ভুল নয়? হ্যাঁ, কত বড় ভুল, মারাত্মক ভুল, এটা মারাত্মক ভুল।
হ্যাঁ, বুখারীর ভিতরে এটা হয়ে আছে। আবার ফের দেখুন, মালিক হচ্ছে একটা কাফের, মালিক হচ্ছে মুশরিক, ইসলাম গ্রহণ করেনি, তিনি হাদিস বর্ণনা করেনি। হাদিস বর্ণনা করেছে কি মালিকের বেটা আব্দুল্লাহ, ইনি মুসলমান, ইনি হাদিস বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আর মালিকের নাম দিয়ে দিয়েছে। কথা বলুন তো, কাফেরের কাছ থেকে কেউ হাদিস নেয়, মুশরিকের কাছ থেকে কেউ হাদিস নেয়? ইমাম মালিক হচ্ছে, ইমাম মালিক নয়, এই মালিক যেখানে উনি নাম করেছেন, ইনি হচ্ছেন মুসলমান নয়, কাফের। অথচ ইমাম বুখারী ওনার নাম দিয়ে হাদিস বর্ণনা করে দিয়েছেন। কিন্তু ওই হাদিসটা আসলখানে মালিকের বর্ণিত হবে না, হবে আব্দুল্লাহর বর্ণিত হবে। এই ধরনের ভুল বুখারীর ভিতরে যারা বুখারী শরীফের খোঁজ খবর রাখে 100 জায়গায় আছে। তবে হ্যাঁ, অন্যান্য কেতাবের তুলনায় উনি খুব যত্ন সহকারে খুব হুঁশিয়ার হয়ে হাদিস গ্রহণ করেছেন। বেশিরভাগ হাদিস ওনার কেতাবের মধ্যে সহি হাদিস, জয়ীফ বা দুর্বল সূত্রের হাদিস কম আছে, এতটুকু বলতে পারেন। তাই বলে আমি বুখারী শরীফ মানব না, এই কথা বলা বহুত বড় ভুল কথা হবে, ভুল কথা। আর এই ভুলের ভিতরে অধিকাংশ তরুণ যুবক, ডাক্তার, মাস্টার, লয়ার, ইঞ্জিনিয়ার তারা পড়ে গেছে। তারা মৌলবীদের কাছ থেকে যাচাই করব এ তারা করছে। শুনুন, আমরা যত হাদিসের আমল, কান পর্যন্ত হাত তোলা, নাভির নিচে হাত বাঁধা, আমিন আসতে বলা, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়া, নামাজের পরে দোয়া করা, এই অধিকাংশ মসজিদের ইমাম যারা, তাদের একটা হাদিস জানা নেই। কান পর্যন্ত হাত তুলছে ঠিক কথা, নাভির নিচে হাত বাঁধছে ঠিক কথা, কিন্তু কান পর্যন্ত হাত তোলা দু পাঁচটা হাদিস যে মুখস্থ বলে দিয়ে দিবে জুমায়েতে, সেই ক্ষমতা নেই। সেই জন্য আমাদের সাধারণ লোক তারা বিভ্রান্তির মধ্যে পড়ছে। কেন এরা মোবাইলে দেখছে, তারা বলছে যে বুখারীর ভিতরে আছে কাঁধ পর্যন্ত হাত তুলে বুকের উপর হাত বাঁধা, আর আমাদের এ নেই বলছে না আমরা কান পর্যন্ত হাত তুলছি, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। তা যদি সমস্ত মসজিদ এখনো পর্যন্ত সুন্নিদের হাতে শত শত মসজিদ আছে, সমস্ত মসজিদের ইমামগণ যদি কমপক্ষে বইগুলো দেখে দেখে যদি পড়ে দিয়ে দেয়, শুনিয়ে দিয়ে দেয়, তা আলহামদুলিল্লাহ তাতে বহু তরুণ যুবক, ডাক্তার, মাস্টার তারা কিন্তু বিভ্রান্তির হাত থেকে তারা থামবে। তারা বিবেচনা করতে যাবে যে নিশ্চয়ই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর বহু আগের মানুষ, সাহাবাদের সঙ্গে তার দর্শন হয়েছে, তাবিনদের কাছ থেকে হাদিস গ্রহণ করেছেন, তিনি আমাদের যা ফতোয়া দিয়েছেন তিনি সঠিক দিয়েছেন, আমরা কিন্তু ভুল করছি। কিন্তু এই জিনিসটা হয়ে দাঁড়াচ্ছে না। আগামী দিনে অত্যন্ত বিভ্রান্তি চলে আসবে। আপনারা যত কঠিন হন, এইসব বাচ্চাদের এখন স্কুলে সব ডেকে নিচ্ছে, যেখানে স্কুলে পড়াচ্ছেন, সবাই তো মাদ্রাসায় পড়ছে না, এই স্কুলে পড়াচ্ছেন, সেখানে মাস্টাররা মাইকিং করছে, আমি প্রায় শুনতে পাচ্ছি ইসলামপুরে, তারা বলছে আপনাদের বাচ্চাগুলোকে আমাদের স্কুলে ভর্তি করে দিন, তা আমরা এদের নামাজ শেখাবো। কি নামাজ শেখাবে এবার ভালো করে বুঝুন। আর আমরা এদের কোরআন শরীফ পড়াবো, শেখাবো। কিভাবে শেখাবে আপনারা বুঝুন। আমার কাছে কোরআন শরীফের অনুবাদ দিয়েছে, এই মুসলমানদের একটা গোষ্ঠী, তারা কোরআন শরীফ বিতরণ করছে অনুবাদ ওয়ালা। তা কোরআন শরীফের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ শব্দ এক জায়গায় নেই, অথচ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রয়েছে, বিসমিল্লাহ বললে আল্লাহ আসে, সেখানে আল্লাহ শব্দ ব্যবহার করেনি। তাহলে এদের কাছে কি কোরআন থাকবে? এরা কোরআন দেখাচ্ছে দুনিয়াকে। প্রাণের ভয়ে অমুসলিমদের সন্তুষ্ট করার জন্য আয়াত পরিবর্তন করে, মানে পরিবর্তন করে করে অনুবাদ করে তারা শোনাচ্ছে, কিন্তু প্রাণ কেউ বাঁচাতে পারবে না, সবার প্রাণ চলে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের গন্ধই আল্লাহ পাক রেখে দিয়েছেন। কিন্তু ঈমান যদি আমরা হারা হয়ে যাই তো এই প্রাণের কোনো দাম থাকবে না। যাই হোক, আল্লাহর হস্তে কোনো তরুণ যুবক যদি কোনো জায়গায় কোনো মশলাতে সন্দেহ হয়, আমার সঙ্গে তারা যেন যোগাযোগ করে, আমি তাদের যথাযথভাবে বুঝাবো। তোমাদের অনেকের বন্ধু বান্ধব আছে আহলে হাদিস, নতুন নতুন বন্ধু বান্ধব ডাক্তার মাস্টারের সঙ্গে আসে, আমি বলি তাদের কথায় বিভ্রান্ত না হয়ে তাদের বুঝিয়ে সুঝিয়ে একবার আমার কাছে নিয়ে এসো, কিংবা তোমরা 10 জন 20 জন 50 জন এক জায়গায় হয়ে যাও, আহলে হাদিসের 20 জন তরুণ যুবক থাকো, আমাকে ডাকো, আমার কিছু লাগবে না, পয়সা কড়ি লাগবে না, আমি সেইখানে গিয়ে তাদের আমি কথা শুনবো। আর যথাসাধ্য কোরআন হাদিসের আলোকে হানাফি মাযহাব ও আহলে হাদিসের পার্থক্য।